কোটি টাকার গাড়ি আজকে লাখ টাকায় পাবেন। এটা কিন্তু 7 সিটের গাড়ি, পিছনে এসি ভেন্ট আছে এবং সিলিং মনিটরটা দেখছেন কত ক্লিয়ার, ওয়াও। আর এটা নাম্বারটা দেখছেন কত সুন্দর, 15 58 58। মার্কেট চ্যালেঞ্জ করা দামে ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা দিয়ে দিব, এবং কি লিমিটেড প্যাকেজের গাড়ি। চতুর্পাশে আপনার বডি কিট, তাও মডেলিস্টা বডি কিট, সামনে পার্কিং সেন্সর, পিছনে পার্কিং সেন্সর।
জি ভাই।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আমাদের সেই লোকেশনে আমাদের হৃদয় ভাইকে নিয়ে ল্যান্ড ক্রুজার প্রাডো 2018 মডেলের গাড়ি নিয়ে আজকে কোটি টাকার গাড়ি লাখ টাকায় পাবেন। মানে আপনার গাড়িটা দেখতে মনে হবে কোটি টাকা বাজেটের।
ভাই এটা তো 18 না, এটা তো 13 মডেল, 13 মডেল এটা, মানে ফেসলিফট
ওটা কি 13 মডেল? ও আচ্ছা, দেখতে তো মনে হয় ভাই এটা আপনার 18-19 মডেলের গাড়ি।
দাদা, এটা হচ্ছে আপনার 13 মডেল, এটা ফেসলিফট করা ভাইয়া
এই জন্যই বলছিলাম কোটি টাকার গাড়ি আজকে লাখ টাকায় পাবেন।
ইনশাআল্লাহ ভাইয়া।
মানে আপনি গাড়ি চালাবেন রাস্তায় মনে হবে কোটি টাকার গাড়ি নিয়ে বের হইছেন, বাট গাড়ির বাজেট কিন্তু লাখ টাকার ঘরের মধ্যেই থাকবে। সো আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে 2013 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা দিয়ে দিব, এবং কি লিমিটেড প্যাকেজের গাড়ি।
জি
আমরা প্রত্যেকটা জিনিস বিস্তারিত দেখাবো। গাড়িটার ভিতরে কিন্তু আপনার বেস প্লাস ব্ল্যাক ইন্টেরিয়র, আর এইটা আপনার দেখেন সানরুফ।
সানরুফ আছে।
টোটাল মাইলেজ কত শুনবেন, মাত্র 81,000 মাইলেজ, এবং push start, multimedia, cruise control, ভিতরে উডেনের ব্যবহার।
জি
আচ্ছা হৃদয় ভাই একটা বিষয় বলুন তো, গাড়ির কন্ডিশনটা কেমন আছে ভাইজান?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি সুপার ফ্রেশ।
এবং এটা দেখেন চতুর্পাশে আপনার বডি কিট, তাও মডেলিস্টা বডি কিট, সামনে পার্কিং সেন্সর, পিছনে পার্কিং সেন্সর, আর প্রত্যেকটা গ্লাসের কন্ডিশন ভাই,
জি ভাই। ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল।
জি জি, ব্যাকলাইট অরিজিনাল। জি, গাড়িতে আপনার কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই
আচ্ছা, আর এই পাশ থেকে দেখেন এটা কিন্তু 7 সিটের গাড়ি, পিছনে এসি ভেন্ট আছে এবং সিলিং মনিটরটা দেখছেন কত ক্লিয়ার, ওয়াও। এবং এটা পিছনের দুইটা সিটও কিন্তু সম্পূর্ণ পাওয়ার, সামনের দুইটা সিট পাওয়ার। আমরা ব্যাকডালাটা একটু দেখাই দিই ভাইয়া। এই যে দেখেন পিছনের এই যে দুইটা সিট একটু দেখাই দিই একটু।
ভাই। হচ্ছে 7 সিট, হচ্ছে পাওয়ার।
এই যে দেখেন আমি এখানে প্রেস করছি, সিট অটোমেটিক্যালি লেগে নিচ্ছে। আবার আমরা যদি প্রেস করি, মানে আপনার যখন 5 সিট লাগবে 5 সিট হিসেবে ব্যবহার করবেন, যখন 7 সিট প্রয়োজন 7 সিট হিসেবে ব্যবহার করবেন। আর গাড়ির বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, সাইড গ্লাসগুলো অরিজিনাল, উভয় পাশে আপনার ফুট স্টেপ আছে। আর এই পাশ থেকে একটু দেখাই দিই, আমরা বলছিলাম এই পাশের সিটটাও কিন্তু সম্পূর্ণ power, passenger seat power, driving seat power. এই পাশের সিটে দেখেন এয়ারব্যাগ, ওই পাশে এয়ারব্যাগ, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ, পিছনে এয়ারব্যাগ, আর সাথে আছে আপনার সানরুফ। সানরুফটা একটু দেখাই দেই, মানে 7 সিটের প্রাডো লিমিটেড প্যাকেজের গাড়ি, 2013 মডেলের গাড়ি, বাট ফেস স্লিপ করাটা হলো 2018-19-এর ফেস স্লিপ করা। সামনে প্রজেকশন হেডলাইট, পার্কিং সেন্সর, সাথে আছে আপনার দেখেন হেডলাইট ওয়াশার। আমরা গাড়ি একটু বনারটা একটু খুলে দেখাই ভাইজান।
ওকে ভাই,
সো যারা চাচ্ছেন একটা মার্কেট চ্যালেঞ্জ করা দামে প্রাডো গাড়ি নেবেন, তাহলে আমার মনে হয় আজকের এই প্রাডো গাড়িটা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। বায়ের শোরুম কিন্তু গুলশান 1 থেকে পুলিশ প্লাজার দিকে যে রোডটা গেছে, একটু সামনে আসলে 138 নং রোডের ঠিক শেষ মাথায় বায়ের শোরুমের অ্যাড্রেস, গুলশান অটোমোবাইলস শোরুমের নাম। আর এই হলো গাড়িটা স্টার্টে আছে কিন্তু, দেখেন ইঞ্জিনের মানে সাউন্ডটা শুনেন শুধু, কত স্মুথ একটা সাউন্ড।
আর হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট একটু লাগিয়ে দিবে। হ্যাঁ, এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 78।
এটা 13 মডেল, রেজিস্ট্রেশনটা কততে?
এটা হচ্ছে আপনার 15-তে।
মানে 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন, জি।
আর প্রাইসটা হচ্ছে আপনার
78 হচ্ছে আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা 78।
জি।
আর একটু কমানোর সুযোগ আছে?
জি ভাই অবশ্যই।
বলেন।
এটা আপনার লাস্ট আপনি দিতে হবে আপনার 75 লাখ টাকা।
লাস্ট 75 লাখ টাকা ফিক্সড।
জি জি ফিক্সড।
তার মানে একদম অনলি 75 লক্ষ টাকা এই গাড়ি নিতে পারবেন। আর এইটা কি দেখা যাচ্ছে ভাই? 360 view camera.
360 camera. জি ভাইয়া।
ওয়াও, আমি তো সেটাই খুঁজতেছিলাম 360 কোথায়, এই সেই 360 ক্যামেরা। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই।
আর অ্যাড্রেসটা তো আমি বলে দিছি। আর এই জায়গাটা চুজ করার একটাই কারণ, এখানে একটা ঠান্ডা ওয়েদার আছে, পাশে লেক, পাশে সুন্দর একটা পরিবেশ, এই জন্যই মূলত এখানে আসা, একটা গ্রামীণ পরিবেশ। আর একটা নাম্বারটা দেখছেন কত সুন্দর, 15 58 58। হৃদয় ভাই, মালিক তো দেশেই আছে, নাম ট্রান্সফার তো হবে?
জি ভাইয়া। জি ভাইয়া, মালিক দেখে আছে। জি অবশ্যই হবে।
আচ্ছা,
আপনি ভাইয়া মালিকের বাসা হচ্ছে আপনার গুলশানে 2-এ।
তো আপনারা অবশ্যই ভাইয়া শোরুমটা ভিজিট করবেন, শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। হৃদয় ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া ইনশাল্লাহ। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।